যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে, চলছে না? তবলিগের যে দাওয়াত চলছে, ইলিয়াসি তবলিগ, এটা রাসূলের তবলিগ না। এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশরিক বানানো, মানুষের ঈমান হরণ করা, ঈমান নষ্ট করা। বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা। তারা স্কুলে দাওয়াত দিতে যায় না, কলেজে যায় না, মাদ্রাসায় যায় না। যাদের ঈমান আছে মসজিদে নামাজ পড়ে, তাদের ঈমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে বেড়ায়। সৌদি আরব নিষিদ্ধ করেছে, আর আজকে তোমাদের গায়ে লাগছে। বাংলাদেশের যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে, যারা আহলে হাদিস না, তারা সবাই শিরিকের চাষ করছে, তারা সবাই মাজার পূজা করছে। অথচ আল্লাহ রাসূল বলেন, লা তুশরিকু বিল্লাহ শাইয়া, আল্লাহর সাথে শিরক করো না। ওরা দাওয়াতি কাজ করে শিরিক প্রতিষ্ঠা করার জন্য। যারা ইসলামী দাওয়াতি কাজ করছে বাংলাদেশে, তারা শিরিকই চাষ করছে, দাওয়াত দেয় না তারা। ভাবছেন আপনি? যেটা বলছিলাম, অপবাদ দিও না, অপবাদই চলছে গোটা দেশে, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিয়েই যাচ্ছে, যে জিনিসটা মাফ হয় না। এমনকি যারা ইসলামী আন্দোলন করছে তারাও অপবাদ দিচ্ছে, এমনকি যারা ছোটখাটো ইসলামী সংগঠন করছে, যারা কর্মী, তারাও দিব্য অপবাদ দিচ্ছে। আজকে গাজীপুরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালিগালাজ করছে, এতই মিথ্যা কথা বলছে। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন এদেরকে, মিথ্যার পিছনে চলুক। চিন্তা করেন, এই ভাইরাস সব জায়গায় ঢুকেছে। ওয়ালা তাসরিকু, চুরির ভাইরাস, চুরির ভাইরাসকে হুজুরকে ধরেনি? ধরেনি? কে বলেছে শুধু দুর্নীতি করে তারাই? একজন বক্তা বক্তব্য দিতে এসে 80,000 টাকা নেয়, 50,000 টাকা আগে লেখা দেওয়ার সময় দেয়, মঞ্চে উঠার আগে 30,000 টাকা নেয়। এক বক্তার ভিজিট হলো 2 লাখ টাকা, দিনে 3টা করে প্রোগ্রাম করে, তাহলে কয় লাখ টাকা খায় একদিনেও? এ সিসকে চোর মনে করছেন না? বড় দুর্নীতিবাজ একটা, বড় হারাম করে একটা। মাদ্রাসায় যায় 2 লাখ টাকা নিয়ে চলে আসে, হেলিকপ্টার ভাড়া হলো আরো 1 লাখ টাকা, কয় লাখ গেল? 3 লাখ গেল। আরে বাচ্চারা খেতেই পায় না এতিমখানা, তুমি বক্তৃতা দিতে এসে তোমাকে এত টাকা লাগে কেন? কেন এত টাকা লাগে? তুমি কি হারামখোর? তুমি কি আমেরিকায় বাড়ি কিনছো নাকি? বক্তৃতার নামে চলছে বাণিজ্য, ব্যবসা চলছে, এরাও হারামখোর, এরাও চোর। বন্ধুরা আমার, কোন দিকে যাবেন? অথচ যে কর্মসূচি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেলেন যুবকদের জন্য, একটি যুবক যদি এই কর্মসূচি গ্রহণ করে আর আগামী 10 বছর যদি চলে, বলুন একজন বিসিএস ক্যাডার, অফিসে বসে কখনো ঘুষ খেতে পারে না, কখনো হারাম খেতে পারে না। যে ছেলে পিতামাতার আয়ত্তে সুন্দর চরিত্র নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে গড়ে উঠেছে, সে কখনো মানুষ হত্যা করতে পারে না, সে কখনো জেনা করতে পারে না। যে ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শিখেছে, এই ছেলের দ্বারা কখনো মদ খাওয়া সম্ভব না, কারণ ও জানে মদ হারাম। মানুষ হত্যা করা সম্ভব না, ধর্ষণ করা সম্ভব না। কিভাবে ধর্ষণ করছে? আমি বলি স্পষ্ট ভাষায়, ক্রস ফায়ারে কাকে মারছেন? আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, হাদিস অনুমোদন দিয়েছে, যদি জানতে পারা যায় ধর্ষণ করেছে, এক মিনিট বেঁচে থাকার অধিকার নাই। আল্লাহ বলছেন ওকে একবার স্পটে মেরে ফেলে দিতে হবে, একে ক্রস ফায়ার দেন। জাতি কখনো দুঃখ প্রকাশ করবে না। কথা কি বুঝতে পারছেন? এখন ওই যারা ধর্ষণের শিকার হচ্ছে তারাই কিন্তু ধর্ষণ শিখাইছে, জানেন? ন্যাংটা হয়ে চলেছে, ধর্ষণ তো তারাই শিখাইছে, তাই না? এখন ওরাই বলছে ধর্ষককে স্পটে মারার দরকার। আরে আল্লাহ বলেছেন এটা আরো 1450 বছর আগে, ধর্ষককে স্পটে মেরে ফেলতে হবে, মেরে ফেলুন। একটা মেয়ে নিরাপদ বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ফিরে আসতে পারছে না, এর সর্বোচ্চ শাস্তি যখনই জানা গেল ধর্ষণ করেছে, সাথে সাথে মেরে দিন কয়েকটা। ইনশাল্লাহ এ দেশ থেকে ধর্ষণ দূর হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আপনাকে কি ভাষা বলবো, তরুণ তরুণীদের বর্তমান অবস্থা বলার নাই। আমি শুধু বলবো এই তরুণদেরকে, যারা ভালো, তোমরা এই শ্রেণীর মানুষ, ভালো হয়ে যাও, বিচারপতি হয়ে যাও, জাজ হয়ে যাও, ব্যারিস্টার হয়ে যাও, তারপর বিসিএস ক্যাডার হয়ে যাও, শিক্ষা ক্যাডার হও, ইনশাল্লাহ দেখবে আগামী 10 বছরে তোমাদের দ্বারাই একটা প্রকৃত সোনার বাংলা তৈরি হবে ইনশাল্লাহ। এরা কখনো মদ খাবে না, এরা কখনো গাঁজা খাবে না, এটা খেয়াল রাখতে হবে। যে তবলিগের দাওয়াত চলছে বাংলাদেশে, চলছে না? তবলিগের যে দাওয়াত চলছে, ইলিয়াসি তবলিগ, এটা রাসূলের তবলিগ না। এই তবলিগের উদ্দেশ্যই হলো মানুষকে মুশরিক বানানো, মানুষের ঈমান হরণ করা, ঈমান নষ্ট করা। বর্তমান তবলিগের উদ্দেশ্য এটা। তাই স্কুলে দাওয়াত দিতে যায় না, কলেজে যায় না, মাদ্রাসায় যায় না। যাদের ঈমান আছে মসজিদে নামাজ পড়ে, তাদের ঈমান ধ্বংস করার জন্য তারা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে বেড়ায়। সৌদি আরব নিষিদ্ধ করেছে, আর আজকে তোমাদের গায়ে লাগছে। বাংলাদেশের যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে, যারা আহলে হাদিস না, তারা সবাই শিরিকের চাষ করছে, তারা সবাই মাজার পূজা করছে। অথচ আল্লাহ রাসূল বলেন, লা তুশরিকু বিল্লাহ শাইয়া, আল্লাহর সাথে শিরক করো না। ওরা দাওয়াতি কাজ করে শিরিক প্রতিষ্ঠা করার জন্য। যারা ইসলামী দাওয়াতি কাজ করছে বাংলাদেশে, তারা শিরিকই চাষ করছে, দাওয়াত দেয় না তারা। ভাবছেন আপনি? যেটা বলছিলাম, অপবাদ দিও না, অপবাদই চলছে গোটা দেশে, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিয়েই যাচ্ছে, যে জিনিসটা মাফ হয় না। এমনকি যারা ইসলামী আন্দোলন করছে, তারাও অপবাদ দিচ্ছে। এমনকি যারা ছোটখাটো ইসলামী সংগঠন করছে, যারা কর্মী, তারাও দিব্য অপবাদ দিচ্ছে। আজকে গাজীপুরে এসে শুনলাম যে আমার বিরুদ্ধে কিছু ভাই এতই নাকি গালিগালাজ করছে, এতই মিথ্যা কথা বলছে। আমি বললাম যাক আলহামদুলিল্লাহ, তাদের জন্য মিথ্যা কথা বলা ফরজ হয়ে গেছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন এদেরকে, মিথ্যার পিছনে চলুক। চিন্তা করেন, এই ভাইরাস সব জায়গায় ঢুকেছে। ওলা তাসরিকু, চুরির ভাইরাস, চুরির ভাইরাসকে হুজুরকে ধরেনি? ধরেনি? কে বলেছে শুধু দুর্নীতি করে তারাই? একজন বক্তা বক্তব্য দিতে এসে 80,000 টাকা নেয়, 50,000 টাকা আগে লেখা দেওয়ার সময় দেয়, মঞ্চে উঠার আগে 30,000 টাকা নেয়। এক বক্তার ভিজিট হলো 2 লাখ টাকা, দিনে 3টা করে প্রোগ্রাম করে, তাহলে কয় লাখ টাকা খায় একদিনেও? এ সিসকে চোর মনে করছেন না? বড় দুর্নীতিবাজ একটা, বড় হারাম করে একটা। মাদ্রাসায় যায় 2 লাখ টাকা নিয়ে চলে আসে, হেলিকপ্টার ভাড়া হলো আরো 1 লাখ টাকা, কয় লাখ গেল? 3 লাখ গেল। আরে বাচ্চারা খেতেই পায় না এতিমখানা, তুমি বক্তৃতা দিতে এসে তোমাকে এত টাকা লাগে কেন? কেন এত টাকা লাগে? তুমি কি হারাম খোর? তুমি কি আমেরিকায় বাড়ি কিনছো নাকি? বক্তৃতার নামে চলছে বাণিজ্য, ব্যবসা চলছে, এরাও হারাম করে, এরাও চোর। বন্ধুরা আমার, কোন দিকে যাবেন? অথচ যে কর্মসূচি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেলেন যুবকদের জন্য, একটি যুবক যদি এই কর্মসূচি গ্রহণ করে আর আগামী 10 বছর যদি চলে, বলুন একজন বিসিএস ক্যাডার অফিসে বসে কখনো ঘুষ খেতে পারে না, কখনো হারাম খেতে পারে না। যে ছেলে পিতামাতার আয়ত্তে সুন্দর চরিত্র নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে গড়ে উঠেছে, সে কখনো মানুষ হত্যা করতে পারে না, সে কখনো জেনা করতে পারে না। যে ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়া শিখেছে, এই ছেলের দ্বারা কখনো মদ খাওয়া সম্ভব না, কারণ ও জানে মদ হারাম, মানুষ হত্যা করা সম্ভব না, ধর্ষণ করা সম্ভব না। কিভাবে ধর্ষণ করছে? আমি বলি স্পষ্ট ভাষায়, ক্রস ফায়ারে কাকে মারছেন? আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, হাদিস অনুমোদন দিয়েছে, যদি জানতে পারা যায় ধর্ষণ করেছে, 1 মিনিট বেঁচে থাকার অধিকার নাই। আল্লাহ বলছেন ওকে একবার স্পটে মেরে ফেলে দিতে হবে, একে ক্রস ফায়ার দেন। জাতি কখনো দুঃখ প্রকাশ করবে না। কথা কি বুঝতে পারছেন? এখন ওই যারা ধর্ষণের শিকার হচ্ছে তারাই কিন্তু ধর্ষণ শিখাইছে, জানেন? ন্যাংটা হয়ে চলেছে, ধর্ষণ তো তারাই শিখাইছে, তাই না? এখন ওরাই বলছে ধর্ষককে স্পটে মারার দরকার। আরে আল্লাহ বলেছেন এটা আরো 1450 বছর আগে, ধর্ষককে স্পটে মেরে ফেলতে হবে, মেরে ফেলুন। একটা মেয়ে নিরাপদ বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে ফিরে আসতে পারছে না, এর সর্বোচ্চ শাস্তি যখনই জানা গেল ধর্ষণ করেছে, সাথে সাথে মেরে দিন কয়েকটা। ইনশাল্লাহ এদেশ থেকে ধর্ষণ দূর হবে ইনশাল্লাহ।
বন্ধুরা আমার, আপনাকে কি ভাষা বলবো, তরুণ তরুণীদের বর্তমান অবস্থা বলার নাই। আমি শুধু বলবো এই তরুণদেরকে, যারা ভালো, তোমরা এই শ্রেণীর মানুষ, ভালো হয়ে যাও, বিচারপতি হয়ে যাও, জাজ হয়ে যাও, ব্যারিস্টার হয়ে যাও, তারপর বিসিএস ক্যাডার হয়ে যাও, শিক্ষা ক্যাডার হও, ইনশাল্লাহ দেখবে আগামী 10 বছরে তোমাদের দ্বারাই একটা প্রকৃত সোনার বাংলা তৈরি হবে ইনশাল্লাহ। এরা কখনো মদ খাবে না, এরা কখনো গাঁজা খাবে না, এটা খেয়াল রাখতে হবে।